আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা হোমমেড রেসিপি ক্রিম ডোনাট। খুবই সফট, নরম, তুলতুলে, খেতে অসম্ভব মজার, মুখে দিলেই গলে যাবে এমনই একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিব হালকা কুসুম গরম 80 গ্রাম অথবা 80 গ্রাম দুধ। 80 গ্রাম হালকা গরম দুধের মধ্যে আমি দিয়ে দিব গুঁড়ো চিনি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে গলার জন্য। 2.5 টেবিল চামচ অথবা 50 গ্রাম চিনি আমি ব্যবহার করেছি। এবার চিনি আর দুধটা একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব 1.5 চা চামচ ইস্ট। ইস্ট দেওয়ার পরে একটু ভালো করে মিক্সড করে নিব। এরপরে দিয়ে দিব একটা বড় সাইজের ডিম। যদি আপনাদের ডিম ছোট হয় সেক্ষেত্রে দুটাও ব্যবহার করতে পারেন। আমি একটা বড় সাইজের ডিম ব্যবহার করেছি। এরপর কাঁটা চামচের সাহায্যে একটু ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে উইক্সের সাহায্যেও মিক্সড করে নিতে পারেন। এরপর ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি 350 গ্রাম ব্রেড বানানোর ময়দা দিয়ে দিব। যদি আপনাদের কাছে ব্রেড বানানোর ময়দা না থাকে সেক্ষেত্রে 1 কাপ ময়দার থেকে 1 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিব। সেখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নস্টার্চ অথবা কর্নফ্লাওয়ার। আমি একবারে ময়দাগুলো দিব না, আমি অল্প অল্প করে দিব আর মিক্সড করব। এভাবে করেই আমি ময়দাটা দিব। অনেক সময় 1 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ ময়দা কম অথবা বেশি লাগতে পারে। এই ক্রিম ডোনাটের ডোটা খুব সফট হবে, একটু স্টিকি টাইপের। অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডোটা তৈরি করছি। অল্প অল্প করে দিচ্ছি আর মিক্সড করছি। এভাবেই আমি ডোটা তৈরি করে নিব। আমি দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ দেওয়ার পরে আবার খুব ভালোভাবে মেখে নিব। এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটু ভালো করে মথে নিব। এটা আমার এমনই স্টিকিই হবে। এখন আমি দিয়ে দিব রুম টেম্পারেচারে রাখা আনসল্টেড 50 গ্রাম বাটার। যদি আপনাদের বাটার সল্টেড হয় সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। ক্রিম ডোনাটের ডোটা এমনই হবে, একটু নরম আর স্টিকি। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সার্ভিং বলে আমি একটু মেল্টেড বাটার দিয়ে দিব, কারণ ডোটা অনেক স্টিকি, লেগে যেতে পারে। ওটার উপরে আমি একটা ভেজা নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। মিনিট হয়ে গেছে, আমি একটু ডোটাকে আবার ভালো করে মথে নিব। হয়ে গেলে আমি একটা লম্বাটে শেপ করে ডো কাটার দিয়ে কেটে নিব। আপনারা চাইলে একবারে মাপ নিয়ে একুরেট সাইজের সবগুলো করে নিতে পারেন, কিন্তু আমার সময় খুবই কম, আমি ঝটপট সব কিছু বানাতে চাই অল্প সময়ে, সেই জন্য আমি চোখের আন্দাজে ডোগুলো করে নিচ্ছি।
আমি দুটো ছোট করব আর বাকি সব এক সাইজে করার চেষ্টা করব। আমার সবগুলো ডোনাট শেপ দেওয়া হয়ে গেছে। এবার ভেজা নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ডোনাটগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যান গরম করে তাতে তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। আমি খুব বেশি তেল দেইনি, আপনারা চাইলে একদম ডুবো তেলে ভেজে নিতে পারেন। আমার ডোনাটগুলো খুবই সফট, তার জন্য আমি একটি স্টিক ব্যবহার করছি। স্পুন ব্যবহার করলে ডোনাটগুলো ভেঙে যেতে পারে অথবা কেটে যেতে পারে, সেই জন্য আমি একটি স্টিক ব্যবহার করছি। তারপরও জাল যদি খুব বেশি হয় তখন ডোনাটগুলো একটু ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়, তাই জালটা একটু অল্প আঁচে রেখে আমাকে ডোনাটগুলো ভেজে নিতে হবে। হাফ ডোনাট ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করেই পরের ডোনাটগুলো ভেজে নিব। আমার সমস্ত ডোনাট ভাজা হয়ে গেছে। গরম থাকা অবস্থায় আমি ডোনাটগুলো ভিতরে একটু জায়গা করে নিব ক্রিম ঢুকানোর জন্য। চেষ্টা করব যতটুকু করা যায় ভিতরে স্পেস ততটুকুই করব। এই অবস্থায় ডোনাটটা কিন্তু একটু গরম থাকতে হবে। এভাবে করেই আমি সমস্ত ডোনাটগুলোর ভিতরে স্পেস করে নিব ক্রিমের জন্য। এবার আমি একটা বাটিতে গুঁড়ো দুধ নিয়ে নিব। আপনারা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে গুঁড়ো দুধ দিয়েই বেশি ভালো লাগে, তাই আমি গুঁড়ো দুধই ব্যবহার করেছি। এবার একটা সার্ভিং ডিশে আমি 200 গ্রাম ক্রিম নিয়ে নিব। ক্রিমটাকে আমি বিট করব আর অল্প অল্প করে দিয়ে দিব 1.5 টেবিল চামচ গুঁড়ো চিনি। ক্রিমটা বেশি হার্ড করব না। আর দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ক্রিমটা এমনই হবে, এর চেয়ে বেশি শক্তও করব না, নরমও করব না, এমনই থাকবে। এবার আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিব। ক্রিমটা ব্যবহার করার আগে ডোনাটটা পুরোপুরি ঠান্ডা হতে হবে, তারপরেই আমরা ক্রিমটা ব্যবহার করতে পারবো। আমি একে একে এভাবেই সমস্ত ডোনাটের ভিতরে ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়া হয়ে গেলে 15 থেকে 20 মিনিট আমি ফ্রিজে রেখে দিব। খুবই সহজে অল্প সময়ে বাসায় তৈরি করে ফেলা যায় ক্রিম ডোনাট। আপনারা চাইলে ফিলিংটা চকলেট ফিলিংও করতে পারেন অথবা কাস্টার্ড দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে ক্রিম দেওয়াটাই বেশি ভালো লাগে, তাই আজ ক্রিম দিয়েই তৈরি করে দেখালাম। 15 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে নিলাম অসম্ভব মজার নরম তুলতুলে ক্রিমে ভরা ক্রিম ডোনাট। আমার এই চমৎকার মজার ক্রিম ডোনাটের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।